pregnancy তে একটা সমস্যা নিয়ে প্রায়ই আমাদের কাছে রোগীরা আসে যে তলপেটে ব্যথা। pregnancy র সময় তলপেটে ব্যথা খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। অল্প অল্প তলপেটে ব্যথা কিন্তু pregnancy তে হতে পারে। অল্প ব্যথা যদি হয় সেক্ষেত্রে গরম সেক নেওয়া এবং প্যারাসিটামল ট্যাবলেট খেলে অনেক ক্ষেত্রেই ব্যথা কমে যায়। কিন্তু ব্যথা যদি বেশি হয় তাহলে দর্শক অবশ্যই আপনার নিকটস্থ রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। প্রথম দিকে pregnancy র ব্যথা কেন হয়? অনেক সময় অতিরিক্ত পেট ব্যথা নিয়ে pregnancy তে আমাদের কাছে রোগীরা আসে। সেক্ষেত্রে জরায়ুর ভিতরে বাচ্চাটা সুস্থ আছে কিনা এবং অ্যাবর্শনের কোনো প্রসেস স্টার্ট হচ্ছে কিনা তা সেটা দেখে নিতে হয়। অথবা একটোপিক pregnancy নামে এক ধরনের প্রবলেম আছে, সেই ধরনের সমস্যা কিনা অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা নেবেন। এর পরবর্তীতে যেটা আছে যে প্রস্রাবের ইনফেকশন অথবা কনস্টিপেশন থেকেও কিন্তু মাসিক pregnancy র সময় তলপেটে ব্যথা হতে পারে। pregnancy র প্রথম পর্যায়ে প্রথম তিন মাসে অনেক কারণেই পেটে ব্যথা হতে পারে। সাধারণত অল্প ব্যথা হলে প্যারাসিটামল ট্যাবলেট অথবা গরম সেক নিলে ব্যথা কমে যেতে পারে। তবে যদি এতে না কমে তাহলে অবশ্যই আপনার কিছু বিষয় মাথায় রাখতে হবে। যদি তলপেটে ব্যথা সাথে প্রস্রাবের জ্বালাপোড়া থাকে তাহলে বুঝতে হবে প্রস্রাবের ইনফেকশন। যদি পায়খানা কষা হয় সেক্ষেত্রেও কিন্তু পেট ব্যথা হতে পারে। অনেকের দেখা যায় অ্যাসিডিটির কারণেও পেট ব্যথা হতে পারে। এছাড়া আরও যে কারণে প্রথম দিকে পেট ব্যথা হয় সেগুলো হচ্ছে অতিরিক্ত পেট ব্যথা সাথে রক্ত যাওয়া, এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে আমাদের অবশ্যই সেই সেখানে দেখে নিতে হয় অ্যাবর্শনের প্রসেস স্টার্ট হয়ে গেছে কিনা, অথবা একটোপিক pregnancy নামে এক ধরনের সমস্যা আছে সেই ধরনের কোনো অসুবিধা আছে কিনা। আরও যেগুলো সমস্যা আছে তার মধ্যে পেটের ভিতরে অনেক ধরনের অর্গ্যান থাকে, যেমন গল ব্লাডারের পেইন হতে পারে, সেটা উপর পেটে হয়, অথবা তলপেটে দুই পাশের ওভারিতে কোনো ধরনের টিউমার আছে কিনা, সিস্ট আছে কিনা, সেগুলোতে প্যাচ খেলো কিনা, এগুলো কিন্তু আপনার সমস্যার সমাধান করতে অবশ্যই নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হতে পারে হবে। তবে কম কম পেটের ব্যথা কিন্তু pregnancy তে অস্বাভাবিক নয়। ধন্যবাদ।